আসসালামু আলাইকুম। আমি একটা লাইনের পাশে দাঁড়িয়ে আছি। এই দেখতে পাচ্ছেন আমাদের এই লাইনটা এদিক দিয়ে শুরু হয়ে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। তো এই লাইনগুলো থেকে আপনাদের বাড়ির আশেপাশে বিদ্যুৎ দেওয়া আছে। তো কোনো কারণে এই জায়গাগুলো যেহেতু পল্লী বিদ্যুৎ ক্রয় করেনি, এই জায়গাগুলো মানুষের আপনাদের। তো আপনি মনে করেন আপনার জায়গায় বাড়ি করবেন, এখন বাড়ি করতে গিয়ে বিপত্তি বাঁধলো যে আপনার বাড়ির উপর দিয়ে তো বৈদ্যুতিক মেইন লাইন নেওয়া আছে, এখন আপনি কিভাবে বাড়িটা করবেন, লাইনটা কিভাবে সরাবেন? তো আপনার বাড়ির উপর দিয়ে যদি বা আপনার জায়গার উপর দিয়ে যদি বৈদ্যুতিক কোনো মেইন লাইন থাকে, আপনি সেটা কিভাবে খুব সহজেই নিয়ম অনুযায়ী সরাবেন, সেটাই হচ্ছে আজকের কথা। তার জন্য আপনাকে আপনার একটি এনআইডি কার্ড, এনআইডি কার্ডের কপি, আপনার নিজের ছবি, আর হচ্ছে আপনার একটা বিদ্যুৎ বিলের কপি, এই তিনটা ডকুমেন্ট নিয়ে আপনি চলে যাবেন আপনার নিকটস্থ পল্লী বিদ্যুৎ অফিসে। ওখানে গিয়ে ওয়ান পয়েন্ট নামক একটা দেখাচ্ছে, যেটা এক অবস্থানের সেবা বলে, ওখানে বলবেন যে আপনি আপনার জায়গা থেকে বৈদ্যুতিক লাইনটা সরাতে যাচ্ছেন, যে মেইন লাইন এটা সরাতে যাচ্ছেন, অথবা যদি এমন হয় যে খুঁটিটা সরাতে হবে, এটি দেখতে পাচ্ছেন যে খুঁটি, এটাও সেম বিষয় যে আপনি খুঁটিটা সরাতে যাচ্ছেন, আপনি এখানে স্থাপনা করবেন, কোনো ঘর করবেন, বা আপনার ঘর একতলা আছে দোতলা করবেন, যে সমস্যার কারণে আপনি সরাবেন এই সমস্যাটা উল্লেখ করবেন। উল্লেখ করার পরে যিনি ওয়ান পয়েন্টের দায়িত্বরত ব্যক্তি থাকবেন উনি আপনার কাছ থেকে একটি ফর্ম পূরণ করে দেবে। ফর্মটা পূরণ করার পরে আপনি এই ফর্মটা নিয়ে গিয়ে আপনার যেই সমিতির যে ক্যাশ শাখা থাকে ওই ক্যাশ শাখায় একটা নির্দিষ্ট ফি জমা দিতে হবে। এই ফিটা 400 প্লাস মাইনাস কত আমার ঠিক একজ্যাক্ট এখন মনে নেই, কারণ এটা অনেকটা ভেরি করে বিভিন্ন সময় সার্কুলার অনুযায়ী এটা কম বেশি হয়, এজন্য আসলে একুরেট দামটা বলতেছি না। এই যে এটা ফিটা, এই ফিটা যখন জমা দিবেন, জমা দেওয়ার পরে এই আবেদনটা আপনার সমিতির যারা কনসালটেন্ট বিভাগ আছে বা ইএনসি বিভাগ, ওনাদের কাছে যাবেন। ওনাদের কাছে যাওয়ার পরে ওই টিম এসে দেখবে যে আসলে ধরেন এখানে যদি একটা ঘর দিতে যাই, যে আমি এখানে একটা ঘর দেবো, এখন লাইনটা একটু আমার ওই পাশে সরাতে হবে, তাহলে কি করতে হবে? এই তারটা তো মাঝখান থেকে সরানো যাবে না, তাহলে কি করতে হবে? যেমন ওখানে একটা ওই পাশে একটা খুঁটি দিতে হবে। যেমন এই যে এখানে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে এই যে আমার এখানে একটা খুঁটি আছে। হ্যাঁ, তো এই খুঁটিটার মধ্যে যদি আমি তার টানতে যাই, তাহলে তারটা ঘোরানোর জন্য তাহলে আমার এখানে নতুন একটা খুঁটি স্থান দিতে হবে, স্থাপন করতে হবে এরকম একটা খুঁটি। তারপর হচ্ছে এই খুঁটির যে মালামাল থাকে এইসব মালামাল লাগাতে হবে, তারপর এইসব মালামাল বা ফিটিংস চেঞ্জ হয়ে যাবে, তারপর হচ্ছে এই তারগুলা বাড়াতে হবে। তাহলে এই যে মালামাল, একটা খুঁটি নতুন, এরপর যে তার বৃদ্ধি, এরপরে এই যে এই কাজগুলা করার জন্য যিনি ঠিকাদার, যারা এই কাজগুলা করবেন তাদের যে ব্যয়, এই সবগুলা ব্যয় আপনাকে একটি চিঠির মাধ্যমে জানানো হবে যে এই কাজটা করতে গেলে এত টাকার প্রয়োজন। এটা আসলে ঠিক কত টাকা লাগবে সেটা কারণ আপনার আবেদন, আপনার কাজের ধরন প্রকৃতি না দেখে আসলে বলার সুযোগ নেই, যার কারণে আমি আসলে একজ্যাক্ট কত টাকা লাগবে এটা বলতে পারবো না। তবে এটা হচ্ছে এই যিনি ইন্সপেকশন করবেন, যিনি তদন্ত করবেন, উনি ডিজাইন করে ওই ডিজাইন অনুযায়ী যত টাকা প্রয়োজন হয় ওই টাকাটা উনি হিসেব করে আপনার বা আপনার যেই ঠিকানাটা থাকবে ওই ঠিকানা একটা চিঠি যাবে, অফিসিয়াল ভাবে একটা চিঠি যাবে যে আপনার এই কাজটা করতে গেলে এত টাকার প্রয়োজন। পরবর্তীতে আপনি যদি সমিতির ক্যাশ শাখায় ওই টাকা দেন চিঠির এগেনস্টে, তখন এই অফিস থেকে ঠিকাদারকে এই কাজটা আপনাকে ওয়ার্ক অর্ডার দেওয়া হবে এবং ঠিকাদার গিয়ে আপনার কাজটা করে আপনার স্থাপনা করার জন্য যে তারটা সরাতে হবে নিরাপদ করে দিয়ে আসবে। তো এই হচ্ছে বাস্তব অবস্থা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর একটা বিষয় হচ্ছে, এই কাজগুলো কিন্তু আসলে একটু লং প্রসেস। কেউ যদি হুট করে মনে করেন যে একদিন হয়ে যাবে, দুই দিন হয়ে যাবে, বিষয়টা আসলে এমন হয় না। যেহেতু বিষয়গুলো কয়েকটা ধাপে কাজ করতে হয়, তো চেষ্টা করলে সম্ভব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।